আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আবারও মুসাফিরের জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা মুসাফিরের সর্বশেষ কিছু মাসলা জানব। সর্বপ্রথম আমরা জানব, কোনো ব্যক্তি আটচল্লিশ মাইল দূরে যাওয়ার ইচ্ছেয় ঘর থেকে বের হলো, কিন্তু সেখানে তার নিজের বাড়ি। এখন সে নামাজ কিভাবে আদায় করবে? আটচল্লিশ মাইল দূরে যাওয়ার নিয়তে ঘর থেকে বের হয়ে নিজ এলাকা অতিক্রম করার সাথে সাথে সে ব্যক্তি মুসাফির হয়ে যাবে। রাস্তায় মুসাফিরের হুকুম অনুযায়ী নামাজ কসর করবে, তথা চার রাকাত বিশিষ্ট নামাজগুলো দুই রাকাত করে পড়বে। কিন্তু যখন সে নিজ বাড়িতে পৌঁছে যাবে তখন সে মুকিম হয়ে যাবে, মুসাফির থাকবে না। বাড়িতে কম বেশি যতটুকুন সময় অবস্থান করুক না কেন, পনেরো দিন থাকার নিয়ত না করলেও সে মুকিম। তবে সেখানে যদি তার নিজের ঘর না থাকে এবং পনেরো দিন থাকার নিয়তও না করে, তাহলে সে মুসাফির। চার রাকাত বিশিষ্ট নামাজগুলো দুই রাকাত করে পড়বে। কোনো ব্যক্তি সফরে বের হয়ে বিভিন্ন জায়গায় অবস্থানের নিয়ত করেছে, এখন তার নামাজের হুকুম কি? এক জায়গায় বা এক এলাকায় অবস্থানের নিয়ত যদি পনেরো দিনের কম হয়, যেমন কোথাও পাঁচ দিন, কোথাও সাত দিন ইত্যাদি, তাহলে সে মুসাফির হবে। চার রাকাত বিশিষ্ট নামাজগুলো দুই রাকাত পড়বে। আর যদি একই গ্রামের বিভিন্ন মসজিদে বা বিভিন্ন বাড়িতে পনেরো দিন থাকার নিয়ত করে, তাহলে সে মুকিম হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি নিজ বাড়ি ঘর একেবারে ছেড়ে দিয়ে অন্য শহরে স্থায়ীভাবে বসবাস করতে থাকে, এখন ওই বাড়িতে অল্প সময়ের জন্য আসে, তাহলে নামাজের হুকুম কি? প্রথম বাড়ি ঘরের সাথে, অর্থাৎ প্রথম ঘর বাড়ির সাথে যদি তার কোনো সম্পর্ক না থাকে এবং অন্য শহরে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে, তাহলে প্রথম ঘর বাড়ি প্রবাসের মতোই হয়ে গেছে। এখন ভ্রমণ পথে যদি দু চার দিনের জন্য সেই প্রথম বাড়িতে থাকে, তাহলে সফরের হুকুম বাতিল হবে না, বরং সে পরিপূর্ণ মুসাফির থাকবে। এমতো অবস্থায় চার রাকাত নামাজ দুই রাকাত করে পড়বে। সফর অবস্থায় যদি কোনো মুসাফিরের নামাজ কাজা হয়ে যায় এবং তা আদায় করে করে বাড়িতে আসার পরে, তাহলে সে কয় রাকাত আদায় করবে? সফর অবস্থায় নামাজ কাজা হয়েছে, এখন বাড়িতে ফেরার পরে যদি ওই কাজা নামাজ পড়ে, তাহলে চার রাকাত বিশিষ্ট নামাজ যেমন জহর, আসর ও এশা দুই রাকাত করে পড়বে। অনুরূপভাবে বাড়িতে নামাজ কাজা হয়েছিল, এখন যদি তা সফরে থাকা অবস্থায় পড়তে চায়, তাহলে জহর, আসর ও এশা চার রাকাত করেই কাজা করতে হবে। মেয়েদের বিয়ে হওয়ার পর যখন তারা বাবার বাড়িতে বেড়াতে যাবে, তখন তারা পূর্ণ নামাজ পড়বে না কসর পড়বে? বিয়ের পর যদি স্ত্রী রীতিমতো শ্বশুর বাড়িতে থাকতে শুরু করে, তাহলে এটাই তার আসল বাড়ি বলে বিবেচিত হবে। সুতরাং বাবার বাড়ি যদি শ্বশুর বাড়ি থেকে আটচল্লিশ মাইল দূরে থাকে, এবং সেখানে পনেরো দিন থাকার নিয়ত না করে, তাহলে বাবার বাড়িতে গিয়ে মুসাফির থাকবে, নামাজ কসর করবে। আর যদি শ্বশুর বাড়িতে সর্বদা থাকার নিয়ত না করে বরং বাবার বাড়িতে থাকার নিয়ত থাকে, তাহলে বাবার বাড়ি আসল বাড়ি, শ্বশুর বাড়ি আসল বাড়ি নয়। সুতরাং শ্বশুর বাড়ি যদি আটচল্লিশ মাইল দূরে থাকে আর সেখানে দু চার দিনের নিয়তে যায়, তাহলে সেখানে মুসাফির থাকবে, চার রাকাত বিশিষ্ট নামাজগুলো দুই রাকাত করে আদায় করবে। সফর অবস্থায় নৌকা, বাস, ট্রেনে নামাজ পড়তে হয়, দাঁড়িয়ে পড়তে হবে না বসে পড়া যাবে? ফজর না ফরজ ও ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, শরঈ ওজর ব্যতীত বসে পড়া জায়েজ নেই। অতএব বাস, ট্রেন, নৌকা ইত্যাদিতেও ফরজ ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়তে হবে। যদি দাঁড়িয়ে পড়া সম্ভব না হয় তাহলে নামাজের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করবে, যখনই সুযোগ হবে নামাজ দাঁড়িয়ে আদায় করবে। নামাজের ওয়াক্তের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করা সত্ত্বেও যদি দাঁড়িয়ে নামাজ আদায় করা সম্ভব না হয় তাহলে বসে বসে নামাজ আদায় করে নেবে, কিন্তু গন্তব্যস্থলে যাওয়ার পর উক্ত নামাজ দোহরিয়ে পড়তে হবে। স্বামী বা মাহারাম ছাড়া তিন মঞ্জিল পর্যন্ত কোনো মহিলার জন্য একা একা অথবা গায়রে মাহারামের সাথে সফর করার হুকুম কি? স্বামী বা মাহারাম ছাড়া কোনো মহিলার জন্য অন্য পুরুষের সাথে তিন মঞ্জিল সফর করা না জায়েজ। এমনকি যার সাথে বিয়ে জায়েজ এমন কারো সাথে এক দুই মঞ্জিলও সফর করা উচিত নয়। জাহাজে, রেলগাড়িতে চাকুরিজীবীরা সাধারণত বছরের অধিকাংশ সফরে থাকে, তারা পূর্ণ নামাজ পড়বে না কসর করবে? যারা জাহাজে বা রেলগাড়িতে চাকরি করে এবং নিজের বাসস্থান থেকে সফরের দূরত্বে ভ্রমণ করে করতে থাকে, তারা সর্ব সর্ব অবস্থায় নামাজ কসর করবে। ভ্রমণরত অবস্থায় পূর্ণ নামাজ পড়া জায়েজ হবে না। হ্যাঁ, কোনো স্থানে যদি পনেরো দিন বা তার চেয়ে বেশি সময় থাকার নিয়ত করে তাহলে সেখানে মুকিম হবে, অর্থাৎ স্থায়ী বলে মানে স্থায়িত্বের হুকুমের ভিতরে পড়বে এবং পূর্ণ নামাজ আদায় করবে। কোনো ব্যক্তি যদি দুই জায়গা মিলিয়ে পনেরো দিন থাকার নিয়ত করে তাহলে সে মুসাফির হবে কিনা? জায়গা দুটির পরস্পর দূরত্ব যদি এতটুকু হয় যে এক জায়গায় আজান অন্য জায়গায় শোনা যায় না, তাহলে সে মুসাফির বলে গণ্য হবে। যেমন মক্কা মদিনায় মিলে পনেরো দিন থাকার নিয়ত করলো, আর যদি জায়গা দুটি এত কাছে হয় যে এক জায়গার আজান অন্য জায়গা থেকে শোনা যায় তাহলে সে মুকিম হবে, অর্থাৎ স্থানীয়দের অন্তর্ভুক্ত হবে। যেমন এক গ্রামের দুই মসজিদে পনেরো দিন থাকার নিয়ত করলো, এতে নামাজ কসর করা যাবে না। কোনো মুসাফির ব্যক্তি যদি নামাজের ভিতরে একামতের নিয়ত করে তাহলে সে পূর্ণ নামাজ পড়বে না কসর করবে? কোনো মুসাফির যদি নামাজের ভিতরে সালাম ও সাহু সেজদার পূর্বেই একামতের নিয়ত করে থাকে তাহলে সে মুকিম হয়ে যাবে। একামতের নিয়ত করা মানে সেখানে থাকার থাকার যদি নিয়ত করে তাকে পুরো নামাজই পড়তে হবে, কসর করা যাবে না।
মাদ্রাসা ছুটি হলে সাধারণত ছাত্ররা বাড়িতে চলে যায়, কেউ তাবলিগে যায়। ছুটির জন্য মাদ্রাসায় দুই একদিন থাকার নিয়তে কোনো ছাত্র যদি মাদ্রাসায় আসে এবং দুই একদিন মাদ্রাসায় থাকে, তাহলে এই সময় ওই ছাত্র কি নামাজ কসর করবে না পূর্ণ নামাজ আদায় করবে? ছুটির সময় কোনো ছাত্র দুই একদিনের জন্য বা অল্প সময়ের জন্য মাদ্রাসায় ফিরে এলেও সে মুকিম হবে, কেননা মাদ্রাসা ছাত্র, উস্তাদ ও কর্মচারীদের জন্য ওয়াতনে একামত, অর্থাৎ স্থানীয়দের মতো। আর ওয়াতনে একামত শুধু সফর দ্বারা বাতিল হয় না, বরং যখন কোনো ছাত্র, ওস্তাদ বা কর্মচারী ওই স্থান একেবারে ত্যাগ করার নিয়তে সামানপত্র নিয়ে অন্যত্র সফর করবেই, তখন অন্যত্র সফর করবেন, তখনই এখানকার একামত বাতিল হয়ে যাবে। সুতরাং সে দুই চার দিনের জন্য মাদ্রাসায় থাকলে বা গেলে সে কখনোই মুকিম হবে না। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা মুসাফিরের জরুরি জরুরি কিছু মাসলা নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা কাবা শরীফের ভিতরে নামাজ আদায় করার বিষয়ে জরুরি কিছু মাসলা নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।